বৃহস্পতিবার তেলিয়ামুড়া থানার অন্তর্গত তুই করমা এলাকা থেকে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ দুইটি দেশি বন্দুক, বুলেট ও কিছু ধারালো অস্ত্র উদ্ধার করেছে। রাস্তার পাশে ফেলে রাখা একটি ব্যাগ থেকে এইসব অস্ত্র উদ্ধার হয়। পুলিশের প্রাথমিক অনুমান, চোরা শিকারীরা এগুলি ব্যবহার করার উদ্দেশ্যে জমা করেছিল। অভিযানে নেতৃত্ব দেন সাব ইন্সপেক্টর রজত জমাতিয়া। অস্ত্র উদ্ধারের ঘটনা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
We got an information, based on the secret information, we went to a place called Tuikormo. And there, beside the road, there is one drain. And under that drain, it was kept in a sack, yellow color sack. And we recovered from that place.
কয়টা বন্দুক?
Two country made gun.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।